সাহাবা একরামগণ সরাসরি বারোই রবিউল আউয়ালের দিনেই আনন্দ মিছিল করে স্লোগান দিয়েছেন, কারণ প্রিয় নবীজি মাদিনা মুনাওয়ারায় আগমনের দিনটিই ছিল বারোই রবিউল আউয়াল।
বাটপারের বাটপারি প্রশ্ন আর বাটপারি উত্তর। পাবলিকদের কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বারোই রবিউল আউয়াল, কিন্তু তাহকিকি কথা, মুহাক্কিকদের কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আটই রবিউল আউয়াল। তাহলে বারোই রবিউল আউয়ালে নাচানাচি করে কি লাভ? বারোই রবিউল আউয়াল তো রাসূলের জন্মই হয় নাই।
স্বভাবে বোঝা যায় যে কারা রাসূল প্রেমিক, রাসূলের দুশ্মন। যারা রাসূলের সাথে সম্পর্ক করেছে, আহলে বায়াতে গ্রহণ করেছে, তিনারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক, উম্মতের দাবিদার। নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বৃদ্ধির স্বার্থে তারা বারোই রবিউল আউয়াল যে কোনো দিন যে কোনো টাইমকে দিতে পারে। এই জন্যে দিতে পারে, আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে কোন সময় জগতে আগমন করেছেন সেই তারিখটা হিজরি সন অনুসারে নির্দিষ্ট নন। হিজরি সন চালু করেছেন আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে অবস্থান করার পরে, এবং তিনি যে সময় জগতে আগমন করলেন সেই সময়টা ছিল খ্রিস্টাব্দের ক্যালেন্ডার। এবং এটাই স্পষ্ট যে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিরি জগতে আগমন করেছেন শুভ সাদেকের সোমবার। সোমবারটা সঠিক। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে কিছু সাহাবারগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুভ সাদেকের সোমবারে জগতে আগমন করেছেন এবং ক্যালেন্ডার অনুযায়ী হিজরি সনের কয় তারিখে আপনার জন্মটা হইতে পারে? নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে বললেন, যিনারা আল্লাহর বিশেষ ব্যক্তি জগতে আগমন করে, আল্লাহর গোলাম, আল্লাহর বন্ধু, তিনারা যেই দিন ও তারিখে আগমন করে সেই দিন তারিখে উপাতে গ্রহণ বা মৃত্যুবরণ করবে বা করে। এই সোমবারে যে তারিখটা আসবে হিজরি সন অনুযায়ী সেটাই সঠিক হবে। সেটাই বারোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল প্রমাণিত হয়েছে, এটাই সত্য। আটই রবিউল আউয়াল যে কথাটা আপনি বলছেন, আটই রবিউল আউয়ালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, আপনি কোনোদিন আটই রবিউল আউয়ালকে প্রমাণ করতে পারবেন না এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম জাহির জগতে হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সেইখানে হয়েছে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আত্মাগুলোকে একত্রিত করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বাচিত করেছেন এবং সমস্ত আত্মার মধ্য থেকে ওয়াদা অঙ্গীকার গ্রহণ করা হয়েছে, ভবিষ্যতে তোমাদের নিকটে আমার রসুল আগমন করলে তার উপরে ঈমান আনবে, তার উপরে ঈমান আনলে আমার উপরে ঈমান আনা হবে। ওয়ারসাল্লাকা লিন্নাসি রাসূলান ওয়া কাফা বিল্লাহি শাহিদান মাইয়াতে রাসূলা ফাকাদাতাল্লাহ। আমি আপনাকে মানুষের মঙ্গল ও শান্তির জন্য রাসূল রূপে প্রেরণ করেছি। যিনারা আপনার উপরে ঈমান আনলো, বায়াত গ্রহণ করলো, তারা আমি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করলো, আমি আল্লাহর উপরে ঈমান আনলো। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে সৃষ্টির জগতের রহমতের স্বরূপ প্রেরণ করেছি। যার রহমতের সাগরে আমরা বসবাস করে যাচ্ছি, সেই রহমতই রহমতাল্লিল আলামিনের উপরে সম্মান রাখা, সম্পর্ক করা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম। আমরা সম্পর্ক যারা করতে পেরেছি বা করেছে তারাই রসুলকে সাল্লাল্লাহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সম্মান উজ্জ্বলতার ক্ষেত্রে যে কোনো দিনকে বারোই রবিউল আউয়াল বলতে পারে। মদিনাতে যারা বিজয় মিছিল করলেন তারা কি নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে অবস্থান করার ক্ষেত্রে দাঁড়িয়ে খুশিতে বিজয় মিছিল হয়েছে, নাকি বারোই রবিউল আউয়াল জন্মসূত্র লগ্ন ধরে বিজয় মিছিল হয়েছে? প্রশ্ন ছিল এইখানে, বিতর্কটা এইখানে ঘটে যে যারা মদিনাতে বসবাস করে দীর্ঘদিন পর্যন্ত নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার অপেক্ষায় ছিল, তিনাদের জন্যে যেদিনই নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে অবস্থান করছে সেই দিনে বারোই রবিউল আউয়াল হইতে পারে। এই জন্যে বারোই রবিউল আউয়াল পরক্ষণে ঘোষণা করা হয়েছে মদিনাতে অবস্থান করার পরে, এবং বারোই রবিউল আউয়ালের বাস্তবতা হয়েছে। বারোই রবিউল আউয়ালে সর্বপ্রথমে বিজয় মিছিলটা হয়েছে মদিনার থেকে মক্কার উদ্দেশ্যে। ওই মিছিলের মধ্যে নেতৃত্ব দিয়েছিলেন সাইফুল্লাহ খালেদ বিন ওয়ালিদ। সাইফুল্লাহ খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে একটি বিজয় মিছিল হয়, সেটা হলো বারোই রবিউল আউয়াল। তার অর্থ হলো মদিনাতে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করার পরপরই সঙ্গে সঙ্গে তিনি হিজরি সন চালু করেন। হিজরি সনের প্রথম মাসটি হলো মহরম মাস। মহরম মাসের প্রথম তারিখে তিনি মক্কার নগরে যে করুণ বিষয়গুলো সেটা প্রকাশ করেন মদিনাবাসীর উদ্দেশ্যে এবং বলেন এই মাসটি আমার ও আমার নিকটবর্তীগণের জন্য অত্যন্ত করুণের মাস। সেই করুণের মাসটা হলো মহরম মাস। মহরম মাস শেষ হলো, সফর মাস আসলো এবং রবিউল আউয়াল মাসে দশ তারিখে সাইফুল্লাহ খালেদ বিনের উদ্দেশ্য মাধ্যমে মক্কার নগরে একটি সুসংবাদ প্রেরণ করলো যে আমি আসতেছি, মক্কার নগরে যারা বসবাস করতেছে আমাকে ভালোবাসে, আমার নিকটবর্তীগণ, তারা আমাকে দেখতে চাচ্ছে, আমি তাদের সাথে দেখা করব, তাদেরকে জানিয়ে দাও তারা যেন রাস্তার পাশে আসে দাঁড়ায়, আর যারা আমাকে ভালোবাসে না তারা যেন দূরে থাকে, কোনো রকমের গণ্ডগোল ফেসাদ আমি চাই না, রক্তান্ত চাই না, খুনা খারাপই চাই না, যুদ্ধ হবে না। যখন তিনি সংবাদে নিয়ে পৌঁছলেন, এমত অবস্থায় চতুর্পাশের থেকে রাসূল বিরোধী যারা ছিল তারা সাইফুল্লাহ খালেদ বিনের উপরে বিতর্কীয় হামলা করে। এই হামলার মধ্য থেকে নিজেকে রক্ষা করার জন্য চেষ্টা করলে অস্ত্র চালানো, অস্ত্র ব্যবহার করা হয়। অস্ত্র ব্যবহারের মাধ্যমে সতেরো জন আহত নিহত হয়ে থাকে। তারপরে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে ডেকে প্রশ্ন করলে প্রশ্নের উত্তরে বলে আমি নিজেকে রক্ষা করার স্বার্থে চেষ্টা করেছি, তাতে সতেরো জন আহত নিহত বা কম বেশি হইতেই পারে, এই জন্য আমি অপরাধী, এই অপরাধের সাজা সাব্যস্ত, আপনি আমাকে যা দিবেন আমি তা মেনে নেব। সঙ্গে সঙ্গে কিছু সাহাবাগণ বললেন এটা কোনো অন্যায় অপরাধ নয়, এটা ইসলামের পক্ষে বিজয়ের একটি নমুনা, এটা এটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী। কাজে এই বিষয়টা নিয়ে আমরা মক্কার নগরের উদ্দেশ্যে একটি বিজয় মিছিল করতে চাই।
এবং আপনিও সে দেশে সেদিকে অবস্থান করবেন। নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মক্কার নগরে মক্কাবাসীর কাছে সাক্ষাৎ দান করলো। সাক্ষাৎ দান করার মুহূর্তে বিজয় মিছিলটা হলো। এই বিজয় মিছিলটা সাইফুল্লাহ খালেদ বিনের নেতৃত্ব হয়েছে। মদিনার থেকে বিজয় মিছিল বের করা হয়েছে, মক্কা পর্যন্ত বিজয় মিছিল হয়েছে বা মক্কা নগরে বিজয় মিছিল হয়েছে। এটা হলো বারোই রবিউল আউয়াল। যখন এই বিজয় মিছিল হলো বারোই রবিউল আউয়াল, সেই সময় নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতে জিন্দেগিতে মদিনাতে অবস্থানরত। বারোই রবিউল আউয়ালটা সর্বপ্রথমেই আগমন করে। বারোই রবিউল আউয়ালের পরে আরেক বারো বারোই রবিউল আউয়াল নয়, তার মানে মহরম মাসের চালু, মহরম মাসের প্রথম হিজরি চালু করা হয়েছে, সফর মাস অতিক্রম করা হয়েছে। বারোই রবিউল আউয়ালের মধ্যে এই বিজয় মিছিলটা হয়ে থাকে। নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মক্কা নগরে অবস্থান করেন এমত অবস্থার মধ্যে। যেমন মক্কার নগরের থেকে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন মদিনার দিকে রওনা করলেন নিশীতে মক্কা ত্যাগ করিয়া, মাঝখানে একটা গুহার মধ্যে একটা সাপের সাথে সাক্ষাৎ, সাপটি জবান খুলে নবীর উদ্দেশ্যে বললে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে আপনি এই পথ দিয়ে আসবেন, আমি হাজার বছর আপনাকে দেখার জন্য অপেক্ষা করতেছি, আপনাকে দেখে আমার জাতির ধন্য হলো, আমার জাতির জন্মের ধন্য হলো। ঠিক তেমনি এই কথাটাকে অনেকে বাতিল করে দিছে, এটা কোনো কথা না, এটা কথা কোনো ভিত্তি নাই, ভিত্তিহীন কথা। সাপ দেখেছে, সাপে কথা বলেছে, কোন ডকুমেন্ট আছে, আবার ডকুমেন্ট সাইটে আছে। আচ্ছা ডকুমেন্ট, এটা ডকুমেন্ট আরেকটা জায়গার মধ্যে আছে। তো মক্কা শাম শহরের মধ্যস্থানে সিরিয়ার মরুভূমিতে একটি গাছ আছে, মৃত্যু গাছ ছিল, হাজার হাজার বছর ধরে দাঁড়িয়েছিল। ওই গাছটির নাম হলো সাহাবার গাছ। ওই গাছের গোড়ার মধ্যে যখন নবী কোনো একটা সময়ের মধ্যে অবস্থান করলো, সঙ্গে সঙ্গে নবী নবীর স্পর্শ পাইয়া, নবীর বাতাস পাইয়া গাছটার মধ্যে প্রাণ ফিরে পেল। তারা তো গাছেও অপেক্ষা করেছিল কবে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই পথ দিয়ে আসবে, আমার গাছ আমার তলে বসবে, আমি প্রাণ ফিরে পাবো। তিনি হলেন প্রাণের প্রাণ, আর তিনি হলেন রহমতের মালিক। যিনি রহমতের মালিক, তিনি যেই জায়গার মধ্যে অবস্থান করে থাকে, যেই সময় অবস্থান করে সেই সময় বারোই রবিউল আউয়াল হইতে পারে। কাজে আমি এই কথাটা বুঝাইতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে বারোই রবিউল আউয়ালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম হয় নাই, আটই রবিউল আউয়ালে নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম হয়েছে। ষাট দিন পরে ফালাফালি নাচানাচি এইসব কেন করতেছেন? সাহাবারগণ তা করেছিল কিনা? সাহাবারগণ করার কোনো প্রশ্নই আসে না। তবে বিজয় মিছিল একটা হয়েছিল, সেখানে হলো মক্কার উদ্দেশ্যে। ওই বিজয় মিছিলের মধ্যে নেতৃত্ব দিয়েছিলেন যিনি, তিনি ছিলেন সাইফুল্লাহ খালেদ বিন ওয়ালিদ। এবং নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপাত হলো সোমবারে, সেই দিনই সোমবারের মধ্যে তিনি বারোই রবিউল আউয়াল মিলিত হইল। বারোই রবিউল আউয়ালের পরবর্তী কি সময়ের মধ্যে আমরা ঈদ উল মিলাদুন নবী করে থাকি। এই দিনই নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন, এই দিনই তিনি উপাতে গ্রহণ করেছেন। জিনাকে আল্লাহ পাকের সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি হইতো না। জিনার উদ্দেশ্যে আল্লাহ পাক ঘোষণা করেছেন, আমি আপনাকে সৃষ্টি জগতের রহমতের স্বরূপ প্রেরণ করেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জিনার উদ্দেশ্যে, জিনার উসিলা কোরআন নাজিল হলো, জিনার উসিলা নামাজ আসলো, জিনার উসিলা রোজা আসলো, জিনার উসিলা ইবাদত আসলো, জিনার উসিলা আদর্শ আসলো? তিনি যেই দিন আগমন করলেন সেই দিন বারোই রবিউল আউয়াল ছিল না, এই জন্যে সেই সময় হিজরি সন চালু হয়েছিল না। আর তিনার মুখের কথা যে একটা সম্পর্কতা মিলল, সেটা হলো সোমবারেই বারোই রবিউল আউয়াল মিলে গেছে, যার কারণে এটা প্রমাণিত হয়েছে বারোই রবিউল আউয়াল সারা পৃথিবী সারা পৃথিবীর সমস্ত উম্মতে মুসলিম যারা রয়েছে তারা বারোই রবিউল আউয়ালে ঈদ উল মিলাদুন্নবী পালন করিতেছে বা করিবে। এটার বিপক্ষে ফতোয়া আমি যারা করে তারা রাসূল বিরোধী হাদিস মুখস্থ করে এটাকে ফতোয়া দিয়ে দিয়ে এই জিনিসটাকে সরানোর চেষ্টা করতেছে। এটার মধ্যে কোনো আবাদত নাই, নামাজ রোজাতে আবাদত। তার মানে আপনারা গাছ বুঝেন না, গাছের ফল বুঝেন, ঢাল বুঝেন, পাতা বুঝেন। বাটপার সে নয়, বাটপার তারা যারা সম্পর্কহীন এবাদত করছে, সম্পর্কহীন আল্লাহর রসুলের কথা মানুষের উদ্দেশ্যে বলছে, তারাই হলো সবচেয়ে বড় বাটপার।